হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শারমিনের রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটা মজাদার রেসিপি বানিয়ে দেখাবো। রেসিপিটির নাম হলো টাকোস। চলেন দেখি কি কি লাগে এটি বানাতে। প্রথমে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিলাম। এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিলাম, একটু সয়া সস দিচ্ছি। এরপরে আমি একটু গোলমরিচের গুঁড়া দিলাম। এবার একটু লবণ দিলাম, এবার কর্নফ্লাওয়ার দিলাম। এবার একটু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি এর মধ্যে একটু টমেটো সস দিয়ে আবার একটু মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি 30 মিনিটের জন্য এটা ম্যারিনেট করব। এবার আমি একটা বল নিয়ে নিলাম। বলের মধ্যে ডো তৈরি করার জন্য প্রথমেই আমি ভুট্টার গুঁড়া নিয়ে নিলাম। ভুট্টার গুঁড়াটা একটু চেলে নিচ্ছি। চালা হয়ে গেলে এর মধ্যে আমি 1 কাপ ভুট্টার গুঁড়ার মধ্যে আধা কাপ ময়দা দেব। আধা কাপ ময়দা দেওয়া হয়ে গেলে এরপরে আমি এখানে একটু লবণ দিলাম, একটু জিরার গুঁড়া দিলাম, এবার একটু মরিচের গুঁড়া দিলাম, এবার একটু চিনি দিলাম, এবার একটু তেল দিব। এরপর আমি এগুলো ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপরে অল্প অল্প পানি দিয়ে এটা মিশিয়ে নেব। ভালো একটা ডো তৈরি করব। ধাপে ধাপে পানি দিতে হবে যাতে পানি বেশি না হয়ে যায়, ডোটা যাতে নরম না হয়। ডোটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ডো তৈরি হয়ে গেলে এটা আমি ঢেকে রেখে দিব। কিছুটা সময় রাখবো যাতে ডোটা একটু নরম হয়। এবার একটা কড়াইয়ে তেল দিয়ে আমি তার মধ্যে ওই মাখানো চিকেনটা ঢেলে দিব। ভালোভাবে ভেজে নিব, একটু লালচে করে ভেজে নেব। এবার আমি ডো থেকে কিছুটা খামির নিয়ে রুটি বেলে নেব। রুটির পুরুত্ব হবে সবসময় যে আমরা খাওয়ার জন্য রুটি বানাই ওরকম।
ঘুরিয়ে ঘুরিয়ে সমানভাবে রুটি বেলে নেব। এবার আমি বাটি দিয়ে গোল করে কেটে নেব। কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিব যাতে এটা ফুলে না ওঠে। পুরো রুটিতেই কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিতে হবে। আমার হয়ে গেছে সব রুটিগুলো বেলা। এবার একটা কড়াইয়ে তেল দিয়ে রুটিগুলো ভেজে নেব। লাল লাল করে ভেজে নিতে হবে। তৈরি হয়ে যাচ্ছে আমার টাকোসের সেল। এবার একটু বেলুনের সাহায্যে ভাঁজ করে সেল তৈরি করে নিতে হবে। হাতে গরম না লাগার জন্য টিস্যু ব্যবহার করতে হবে। কয়েক সেকেন্ড এটা ধরে রাখতে হবে যাতে এটা ভাঁজ হয়ে যায়। এভাবে একে একে সব সেলগুলো আমরা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে সেলগুলো। এবার আমি ভাজা মাংসটা একটু গরম করে নেব। গরম থাকা অবস্থায় আমি স্লাইস চিজ দিয়ে দেব। অবশ্যই চুলা বন্ধ করে দিতে হবে। স্লাইস চিজ দিলে এটা একটু জুসি জুসি হয়। এবার একটু নেড়ে চেড়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। মেশানো হয়ে গেলে এবার কুচানো শসা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম, গাজর এগুলো অ্যাড করতে পারেন, টমেটোও দেওয়া যাবে। এবার একটু টমেটো সস দিয়ে দিলাম। আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি টাকোস তৈরি করব। সেলগুলোর মধ্যে আমি একটু মেয়োনিজ মেখে দিচ্ছি, ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এবার প্রত্যেকটি সেলের মধ্যে পুরগুলো দিয়ে টাকোস তৈরি করে নেন। তৈরি হয়ে গেল আমাদের মজাদার টাকোস। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।